বাংলাদেশের প্রধান বিচারপতি শপথ অনুষ্ঠান গ্রহণ শুরু করার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি। মহামান্য রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতি, সদ্য বিদায়ী মাননীয় প্রধান বিচারপতি, মাননীয় উপদেষ্টাবৃন্দ, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারকবৃন্দ, অভ্যাগত অতিথিবৃন্দ, সহকর্মীবৃন্দ, মিডিয়ার প্রতিনিধিবর্গ, সম্মানিত সুধীমণ্ডলী, ভদ্র মহিলা, ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে বাংলাদেশের প্রধান বিচারপতির শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ইরশাদ হচ্ছে, নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে, তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে, কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর। অতঃপর যে উহা ভঙ্গ করে, উহা ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরেই বর্তাইবে, এবং যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করে, তিনি অবশ্যই তাহাকে মহাপুরস্কার দিবেন। সূরা আল ফাতহ, আয়াত নং 10। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।